আসসালামু আলাইকুম ফেসবাদ শিবন্দরা আজকের এই ভিডিওতে আমরা বিমানবন্দরের কিছু জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো আমরা হর হামেশাই ফেসবুকেই এরকম নিয়োগ বিজ্ঞপ্তি দেখে থাকি যে বিমানবন্দরে চাকরির নিয়োগ আপনি যদি এখানে একটু দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বিনা অভিজ্ঞতা বিমানবন্দরের বিভিন্ন পদে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা এইচএসসি এসএসসি জেএসি বিএসসি এই বিষয়গুলো একটু নোট করবেন কারণ এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ পরবর্তীতে যোগাযোগের নাম্বার একটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং এখানে কিছু পদের নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন সুপারভাইজার যাদের বেতন হচ্ছে বিশ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা সহকারী সুপারভাইজার যাদের বেতন হচ্ছে চৌদ্দ হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকা সেফটি সুপারভাইজার যাদের বেতন হচ্ছে উনিশ হাজার থেকে বাইশ হাজার পাঁচশো টাকা টার্মিনাল চেকপোস্ট যাদের বেতন হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকা টলিম্যান যাদের বেতন হচ্ছে চোদ্দো থেকে ষোলো হাজার পাঁচশো টাকা উল্লেখ্য উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম এবং পরবর্তীতে আপনি এখানে একটু লক্ষ্য করেন আপনার প্রয়োজনীয় কাগজপত্রসমূহ শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি নিজের চার কপি রঙিন ছবি আপনার জন্ম সনদ অথবা এনআইডি কার্ডের ফটোকপি চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি অথবা নিজের বাবা মা আইডি কার্ডের ফটোকপি আমাদের কোম্পানি লাইসেন্স প্রাপ্ত আমাদের লাইসেন্স নাম্বার এবং এখানে আরও একটি ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের অফিসের ঠিকানা রাজলক্ষ্মী সেক্টর তিন রোড নাম্বার দুই উত্তরা ঢাকা তো এত কিছু পড়ার পরও আপনারা কি এখনও বুঝতে পারেন নাই যে এটা একটা পতার চক্র বা এই ফিকটা সম্পূর্ণই ভুয়া না আপনারা আসলে বুঝতে পারেন না তার উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটু বিবরণ দিই দেখতে পাচ্ছি এই সার্কুলারে এটা একটা ভুয়া সার্কুলার তবুও এই সার্কোরে পাঁচশো আশি করেছে এবং একশো জন পার্টি কমেন্ট করেছে যে প্রসেসিং কি আমি চাকরি করতে চাই যে কিভাবে আবেদন করব আবেদনের জন্য কি কি প্রয়োজন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই এদের সঙ্গে যোগাযোগ করেছে তো আপনারা যদি এই সময় এসেও একটা স্মার্ট সময় এসেও যদি এই ধরনের ভুয়া বা চক্রদের শনাক্ত করতে না পারেন তাহলে এই ধারে নেবে আমার সঙ্গে অনেকেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এবং ইমেইলে যোগাযোগ করে যে ভাইয়া বিমানবন্দরে চাকরি কথা বলাম তো এই নাম্বারে আমার চাকরি লোক আস কম্প্লিট করাwidetilde ব্যাচ 15 হাজার টাকা বেতন নাকি করতে পাচ্ছেন আর সেখানে আপনারা PSC GSC ভাষা আপনারা সুপারভাইজার সহকারী সুপারভাইজার পদে চাকরি পেয়ে যাবেন তা আবার চাকরি কোন প্রকার আবেদন করা ছাড়াই মনে রাখবেন চাকরির জন্য ফার্স্ট অফল আপনাকে আবেদন করতে হবে দেন পরীক্ষা দিতে হবে পরবর্তীতে যদি আপনি সিলেক্ট হন আপনার পুলিশ ভেরিফিকেশন হবে আপনার মেডিকেল হবে তারপর বুঝবেন যে আপনার চাকরি হয়েছে আর এখানে দেখেই পাচ্ছেন যে সেফটি সুপারভাইজার এই যে পজটে নাকি GSC PSC এইচএিসির পাশে দিচ্ছে এরা আসলে এয়ারপোর্টের ভিতর কী কী পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন করে এদের এই সম্পর্কে কোনো ধারণাই নেই মাথায় রাখবেন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে না আবার বলে দিচ্ছি মাথায় রাখবেন কোনো প্রকার ভ্যালিড নিয়োগ বিজ্ঞপ্তিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে না যেখানে একটা ভ্যালিড সার্কুলারে হাজার হাজার আবেদন করে সেখানে তারা কেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে লক্ষ্য রাখবে হোয়াটসঅ্যাপ বা মতে কোনো প্রকার ডকুমেন্ট সাবমিট করে কোনো কোম্পানি বা কোনো সরকারি প্রতিষ্ঠান কখনোই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে না বা কখনোই কাউকে সিলেক্ট করে না বা কখনোই কারো কাছ থেকে কোনো প্রকার ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ বা মতে চায় না বর্তমানে ফেসবুক খুললে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হর হামেশ করে আপনাকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি তুলে হয়েছে আপনাকে আবারও মনে করে এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ ভুয়া প্রতারণক্র মতো ব্যাক জনকদের টার্গেট করে এই ধরনের প্রতারণামূলক আর এমন ভাবে নিয়ে বিজ্ঞপ্তিগুলো পোস্ট করে আপনি বুঝবেনই না যে কোনটা রিয়েল আর কোনটা ফেক সো যে কোনো চাকরির আবেদনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন আর আজকের এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে বা আজকের এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এভিয়েশন সংক্রান্ত এয়ারপোর্টের যাবতীয় ইউনিক জব সার্কুলার অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলেকনটি বাজিয়ে রাখবেন শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই এয়ারপোর্টের যাবতীয় ইউনিক জব সার্কুলার অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকালের আগে শেয়ার করা হয়